হুম, তো বসিয়ে দিয়েছে, এটা ঠিক আছে।
ট্যাপা করে দিয়েছি।
তো সার্ফই হয় না একবার, তখন একটু সার্ফ দিতে পারি।
না মোবাইলে তোলা না,
না, এগুলো ক্যামেরা, এগুলো মোবাইলে, মোবাইলে এগুলো সুন্দর এসেছে।
এটা কি ছবি?
ওটা বার করেছি আমি, ওটা বার করেছি, আর একটা আছে।
হায় ভগবান,
সেখানে আমি আমাদের গুলোকে আলাদা করে রাখছি, ওগুলোকে প্রথম দিকে রাখবো, বাকি ফ্যামিলি গুলো পরে রাখবো। এরপরে কোনটা করবো? সিঙ্গেল আমার
কোনো সিঙ্গেল নাই, একই ছবি দুটো জোড়া দিয়েছে।
তুমি ঘেরে দিলা, সিঙ্গেল ছিল ওটা। এটা
এই ছবিটা, এইটা, এইটা হবে। এটা যদি না থাকতো, তোমার বলে ফ্রেমে করেছে, আমার বলে বেকার নাকি, ভ্যালু নাই।
না, এইটাই একমাত্র ভালো এসেছে। পুচকু জানো কি বলছে? মা কি বলছিল মা?
শ্বশুর বাড়িতে কতদিন থাকবে?
কতদিন থাকে শ্বশুর বাড়িতে? আমার বাড়ি থাকতে পারছে না, আর পোষায়নি। আমি একবেলা ছিলাম, এক খানিকক্ষণ মানে সন্ধ্যেটুকু ছিলাম বলে।